আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা কৃষি ক্ষেত। কৃষি ক্ষেতের ভিতরে প্রচুর পরিমাণে বক পাখি দাঁড়ায় আছে। এটা বক পাখি কি জাতের বক পাখি এটা তা জানি না, প্রায় রাজহাঁসের মতন বড় বড় একটা একটা অনেক বক পাখি দাঁড়ায় আছে। এটা কৃষি ক্ষেত, মালয়েশিয়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। সব দাঁড়ায় আছে, কেউ মারে না, এই কারণে এদের এত সাহস। আমাদের কোলের কাছে দাঁড়িয়ে আছে, তা আমরা এখন ভিডিও করছি। একটা পাখি উড়ে যাচ্ছে না, প্রচুর পরিমাণে সাহস, কেউ মারে না ওর জন্য। এদেশে পাখি মারলে তাকে পুলিশে ধরা হবে, এই কারণে কেউ পাখি মারে না। বিশাল বড় বড় বক পাখি। এটা কি জাতের বক পাখি তা আমি জানি না, কেউ জানলে বলবেন। এটা আমাদের কাজের সাইডেই, আমাদের কাজের সাইড এইটা। এখানে প্লাস্টার করা হচ্ছে, এখানে রং করছে, রঙের লোকে কন্ট্রোলের পরে উঠে কাজের সাইডেই। এটা বিশাল বড় এরিয়া নিয়ে কৃষি ক্ষেত, এটা সব কৃষি ক্ষেত, বিশাল বড় একটা মাঠ। মাঠের মাঝে এখানে দাঁড়িয়ে আছে বিশাল বড় বড় বক পাখি। এত বড় বড় বক পাখি আমি বাংলাদেশে কখনোই দেখি নাই।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।